ভগবানের নাম জপ করতে করতে নারদ মুনি একদিন গঙ্গায় স্নান করার জন্য বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। এই সময় তিনি এক বীভৎস দৃশ্য দেখতে পেলেন। নারদ মুনি বললেন, কে ভগবানের সৃষ্টির এই অবস্থা করল? নিশ্চয়ই কোন দুর্বুদ্ধি বোকা এই ভয়ানক পাপ কর্ম করেছে। কিছু আত্মা প্রাণীদের উপর এমন অত্যাচারের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎকে অন্ধকারময় তৈরি করছে। নারদ মুনি কৃষ্ণ কর্তৃক প্রদত্ত তাঁর দিব্য বীণাতে টঙ্কার দিলেন, আর তাতে সমস্ত পশুরা সেই স্থান পরিত্যাগ করল। শিকারী বলল, এটি কিসের শব্দ? এটি কি ঘটছে? আমার সমস্ত পশুরাই এই স্থান থেকে চলে গেল। নারদ মুনি বললেন, শিকারী, আমি তোমার কাছেই এসেছিলাম। শিকারী বলল, তুমি কে? আমি তো তোমার মতো কাউকে চিনি না, তুমি আমার কাছে কি চাও? নারদ মুনি বললেন, আমি নারদ, আমি তোমার কাছে এসেছিলাম। যদি তুমি আমাকে আমার পথ চিনতে সাহায্য কর। শিকারী বলল, আমি একজন শিকারী, আর তুমি কিনা আমার সমস্ত বন্দী পশুকে তাড়িয়ে দিলে। তুমি কেন এমন করলে? নারদ মুনি বললেন, আমি যখন এই পথ দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম যে এই সমস্ত পশু যন্ত্রণায় চিৎকার করছে। এই হীন পাপ কার্য কে করেছে? শিকারী বলল, পাপ কাজ? তুমি এসব কি বলছ? আমি তো এসব করেছি, এসব কিছুই সঠিক আছে। নারদ মুনি বললেন, তুমি এই দুর্বল খরগোশটিকে অর্ধমৃত কর রেখেছ আর বলছ এসবই সঠিক? শিকারী বলল, প্রভু, এতে পার্থক্য কোথায়? আমার পিতাই এই শিক্ষা প্রদান করেছেন। আর যখন আমি কোন খরগোশকে মৃত্যু যন্ত্রণায় কষ্ট পেতে দেখি, তা আমাকে আরও বেশি আনন্দ দান করে। নারদ মুনি বললেন, শিকারী, আমি তোমার কাছে শুধু একটি জিনিসই চাই, বল তুমি আমাকে তা দান করবে। শিকারী বলল, আপনি কি কোন কিছু পুষতে চান? আপনি আমার বাড়িতে চলুন, আমি আপনাকে হরিণ, বাঘ যা চান না কেন তাই দিয়ে দিব। নারদ মুনি বললেন, আমার এই সব কিছুই চাই না। আমি শুধু চাই যে তুমি পশুদেরকে এভাবে অর্ধমৃত অবস্থায় ফেলে রেখো না, তোমায় কষ্ট ভোগ করতে হবে। শিকারী বলল, কিন্তু আমি এই কষ্ট ভোগ করতে পারব না। নারদ মুনি বললেন, কিন্তু এটাই ঘটবে। তোমাকে প্রত্যেক পাপ কর্মের জন্য তার ফল ভোগ করতেই হবে। শিকারী বলল, হে প্রভু, আমি তাহলে কিভাবে এই পাপময় কর্ম থেকে মুক্তি পেতে পারি? আমি আপনার কাছে এই মিনতি নিবেদন করছি, দয়া করে আমাকে এই অবস্থায় বিপদ থেকে রক্ষা করুন, আমাকে পথ প্রদর্শন করান।
নারদ মুনি বললেন, আমি তোমাকে প্রকৃত পথ দেখাতে পারি, কিন্তু তোমাকে তা যথাযথভাবে অনুসরণ করতে হবে। শিকারী বলল, অবশ্যই প্রভু, আমি তা থেকে বিরত হব না। নারদ মুনি বললেন, তাহলে প্রথমেই তুমি তোমার ধনুক ভেঙে ফেলো। শিকারী তার ধনুক ভেঙে ফেলে দিল। এবার নারদ মুনির নির্দেশনা শুনতে লাগল। সে তার সমস্ত বল, সম্পদ সমৃদ্ধি ফেলে মাত্র একটি বসন পরে নারদের কাছে আসল। সে বলল, আমার অতীত ছিল রাতের ভয়ঙ্কর স্বপ্নের মত এবং এখন আমি জাগ্রত হতে চাই, কিন্তু কিভাবে এই বদ স্বভাবগুলো থেকে মুক্তি পেতে পারি? নারদ মুনি বললেন, হে শিকারী, তুমি কি জানো না কৃষ্ণ কত দয়াময়? তিনিই তোমাকে সকল রকম ব্যবস্থা করে দেবেন। তুমি শুধু তাঁর চরণে আত্মসমর্পণ করো। শিকারী ও তার স্ত্রী নদীর তীরে একটি ছোট্ট কুটির তৈরি করল। শিকারীর স্ত্রী বলল, তুমি আমাকে অনেক আনন্দ দান করেছ। এখন কৃপা করে নারদ মুনি যা তোমাকে বলেছে তা আমাকে বলো। তুমি এখন যা করছ তাই প্রকৃত মুক্তির পথ এবং আমরা এখনই কেবলমাত্র বনের অন্য পশুর থেকে আলাদা হতে পারি। শিকারী বলল, তুমি আমাকে আমার আধ্যাত্মিক গুরুর নির্দেশনা পালনে সাহায্য কর। তুমি আমার সাথে যোগদান করো আর আমার গুরুদেব যে পারমার্থিক সেবা প্রদান করেছেন তাতে অংশগ্রহণ করো। শিকারী এবার হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করতে শুরু করল এবং তারা অন্যের দয়া নিয়ে বেঁচে থাকার চেষ্টা করত। তারা প্রয়োজনের অতিরিক্ত কিছুই গ্রহণ করত না। তিনি তার বাড়িতে পরম পবিত্র তুলসী মহারানীকে প্রতিদিন জলদান করতেন। এসব দেখে পাশের বাড়ির লোকেরা বলাবলি করতে লাগল, আমাদের বাড়ির জানালা থেকে আমরা প্রায়ই দেখি যে তোমার স্বামী ভগবত ভজনা করছে, আর দেখো এখন তার মুখমণ্ডল কেমন জ্যোতির্ময় এবং উৎফুল্ল দেখাচ্ছে। শিকারীর স্ত্রী বলল, এটি সার্বিকভাবে নারদ মুনির কৃপা, ওই তুলসী গাছটি দেখো। আমার স্বামী নারদ মুনির কাছ থেকে শুনেছে যে শুধুমাত্র তুলসী গাছে জল সেচনের দ্বারা নিজেদের পবিত্র করে তুলতে পারা যায়, কারণ তুলসী মহারানী ভগবানের পরমা প্রিয়া। দেখো দেখো, শিকারী এখন ভক্তে পরিণত হয়ে গেছে। গ্রামবাসী প্রত্যহ তার জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসত। ভক্তবৃন্দ বলল, সে সকল কিছুই বুঝতে পারছে, আমি বলছিলাম না আমরা খুবই ভাগ্যবান, কারণ আমরা এখন এমন একজনের সাক্ষাৎ পেয়েছি যিনি নারদ মুনির শিষ্য। আর এরপর থেকে দশ থেকে বিশ জন প্রত্যেক দিন সেই শিকারীর সাথে প্রসাদ গ্রহণ করত। ভক্তবৃন্দ বলল, সবই তোমার কৃপা।
আমরা তোমাকে আর কখনো পশুদের শত্রু বলব না। আমরা তোমাকে একজন সাধু বলে ডাকতে পারি। আর তোমার জন্য কিছু ফল নিয়ে এসেছিলাম। শিকারী বলল, দয়া করে আমাকে নারদ মুনির শিষ্য বলে ডাকলেই চলবে, আমি এর বেশি কিছুই নই। একদিন নারদ মুনি এবং তার বন্ধু পর্বত মুনি সেই বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। নারদ মুনি বললেন, পর্বত মুনি, আমার এক শিষ্য এরই পাশে কোথাও বাস করে, দেখি তো এখন সে কি করছে। পর্বত মুনি বললেন, আমি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের খুবই ভালোবাসি এবং তাদের দর্শনে আনন্দ উপভোগ করি। নারদ, দয়া করে আমাকে সেখানে নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। নারদ বললেন, ওই যে সেই শিকারী, দেখো দেখো। শিকারী নারদ মুনিকে দেখে বলল, ওই যে দেখো, আমার শ্রদ্ধেয় পরমারাধ্য শ্রী গুরুদেব আসছেন। যখন শিকারী মাঠ পার হতে যাচ্ছিল, সে দেখল তার পায়ের ঠিক নিচে কিছু পিঁপড়া। সে বলল, হে আমার প্রিয় বন্ধুরা, তোমরা ভয় পেও না, আমি তোমাদের কোন ক্ষতি করব না। এই দৃশ্য দেখে নারদ মুনি বললেন, তুমি সত্যই বলিহারী শিকারী, তুমিই প্রকৃত ভক্ত। এটিই কাম্য যে কোন কৃষ্ণ ভক্ত কোনভাবেই জীবকে কষ্ট দিতে চায় না, এমনকি একটি পিঁপড়াকেও না। শিকারী নারদ মুনির চরণে দণ্ডবত হয়ে বললেন, গুরুদেব, আমার পিঁপড়া ব্যথা পেত, তাই কৃপাপূর্বক সেই পিঁপড়াগুলোকে সরে যেতে দিন। নারদ মুনি বললেন, সকল কিছু কি ঠিক মতো চলছে? শিষ্য বলল, হ্যাঁ গুরুদেব, দেখুন তুলসী মহারানী কিভাবে বর্ধিত হচ্ছে। মহামুনি নারদ, আপনি দয়া করে আমাদের সাথে প্রসাদ গ্রহণ করুন। পর্বতমুনি বললেন, আমি দেখছি যে তুমি এখানে ভালো আছো এবং তোমার ভক্তি জীবন খুব ভালোভাবে চলছে এবং তোমার এমন হৃদ্যতায় আমি খুব খুশি হয়েছি। শিষ্য বলল, মহতি, আপনি জানেন যে আমরা মহানাম থেকে সকল সময় কৃপা পেয়ে থাকি, আর এই মহামন্ত্র নারদ মুনি আমাকে দান করেছেন। আপনি জানেন যে এই মহামন্ত্র খুবই সুমধুর, আর তাই আমরা সকল সময় এই মহামন্ত্র জপ করতে থাকি। পূর্বের শিকারী এবং তার স্ত্রী হরিনামের উল্লাসে মাতোয়ারা হয়ে পড়ল। তারা তাদের এই অনুভূতিকে কৃষ্ণনামের মাধ্যমে উপভোগ করতে লাগল। নারদ মুনি বললেন, সকল প্রশংসাই সমস্ত গৌরভক্তবৃন্দের, সকল প্রশংসাই ভগবান রাধাকৃষ্ণের। পর্বতমুনি বললেন, নারদ মুনি, সত্যিই তুমি একটি পরশ পাথর। তোমার স্পর্শেই আজ এই ঘৃণ্য শিকারী মানব জীবনের পরম প্রাপ্তি কৃষ্ণ প্রেম লাভ করেছে। নারদ মুনি বললেন, তুমি কি ঠিক মতো প্রসাদ পাচ্ছ প্রিয় শিষ্য? শিষ্য বলল, হ্যাঁ গুরুদেব।
আমি প্রত্যহ বিশজন ভক্তকে নিয়ে একত্রে প্রসাদ পাচ্ছি। পর্বতমুনি বললেন, ঠিক আছে, এখন তুমি এবং তোমার স্ত্রী ভালোভাবে কৃষ্ণ ভক্তি যাজন করো। কৃষ্ণ তোমাদের মঙ্গল এবং সুখী করুন। শিকারী বলল, মহৎ সাধুরা সকল সময় কৃষ্ণের কথাই বলেন, যিনি পরম ঈশ্বর ভগবান এবং দেবদেবীরাও তাঁকে জানেন, যিনি সমস্ত কিছুর পরম নিয়ন্তা। কিন্তু আমি এতই অধম যে আমি কৃষ্ণকে জানতেও পারলাম না। আমি শুধুমাত্র আমার আধ্যাত্মিক গুরুর সেবা পূজা করতে পারি, যিনি আমাকে তাঁর পরম কৃপায় এই অজ্ঞতার অন্ধকারকে দূর করে আমাকে দিব্য চক্ষুদান করেছেন। ভগবানের পবিত্র নামের গুণে শিকারীর বাড়ির আঙ্গিনা মধুর পরিবেশের সৃষ্টি হল, ঠিক যেন শুষ্ক মরুভূমিতে বসন্তের এক পশলা বৃষ্টি। সবাই হরিবল হরিবল বলে চিৎকার করে উঠল।